এগুলো সব পায়ের এক্সারসাইজ। কোমরে, পায়ে, হাঁটুর ব্যথাগুলো যেগুলো আছে ওগুলো ছাড়বে। এবার ওই পাটা ওঠানোটা, নামানোটা, হ্যাঁ গুড, ওঠান। হ্যাঁ,
পায়ে পা দিয়ে দিয়েছিল, পাটা কেরম তুলতে পারছি না।
এখন ব্যথাটা আছে, ঠিক আছে, আস্তে আস্তে করুন। এবার হাতটা লক করুন উপরে, মাথার উপরে, ওরকম করে না, এরকম করে লক করার যেটা।
এরকম।
এবার ঘোরান, গুড।
কোন দিয়ে ঘুরবো?
এরকম করে ঘোরান উপর দিকে, এইটা ঘোরান, হ্যাঁ গুড। ওঠান, ওঠান আরও।
আর থাক পাটা এবার নামাও, নামিয়ে ওইটা এরকম আবার দেখাচ্ছি আমি,
দেখো।
এই দেখো। আর প্রথমে আমি এইখানে ফেলছি তো দিয়ে
এই তো, বাহ, এই তো গুড। এবার কোমরটা ঠেলা, হ্যাঁ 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 হ্যাঁ, যতটা পারবেন, হ্যাঁ গুড, বাহ।
মাথা
এবারে পেছন দিকে ব্যাক, হ্যাঁ দেখুন কতটা জোর এসছে কোমরে। এতটা জোর ছিল কোমরে? এই যে এতক্ষণ দাঁড়াতে পারছিলেন না, এখন দেখুন কতটা দাঁড়িয়েছেন, কতটা ভালো করে করছেন। Very good, very good. আরে ঠাম্মা এতটা নামতে পারতো না।
আর আজ থেকে এটা আমার গরমের ছুটি,
গরমের ছুটি না, এবার ঠাম্মার সাথে প্র্যাকটিস করবি।
গরমের ছুটি
হ্যাঁ,
কি করে? একটু গরম নেই।
হাঁটু ধরে ধরে, হ্যাঁ এইটা, হ্যাঁ গুড, এই তো আবার উঠান, ভেরি গুড।
1.5 মাস ছুটি
দেখুন কতটা জোর এসছে, দেখুন এতটা নামতে পারছেন, গুড। আস্তে আস্তে, হ্যাঁ হাঁটুটা ভাঙবেন, হাঁটুটা ভাঁজ করবেন, হ্যাঁ ভাঁজ করবেন, এইটা, হ্যাঁ এবার উঠান, আবার হাঁটুটা ভাঁজ করুন, হ্যাঁ এই তো উঠুন, ভেরি গুড।
ভাঁজ করবো?
আস্তে আস্তে, এই তো গুড, বাস উঠে দাঁড়ান, গুড।
না।
আর ওঠান, হ্যাঁ গুড। আর কোমরটাকে ঠেলুন।
এটা তো রিদমকেও করাতে
এগুলো সবার জন্য। কোমরের ব্যথা হবে না, কোমরে যাদের ব্যথা আছে, পায়ে যাদের ব্যথা আছে তাদের জন্য।
পাটায় টান পড়ছে আর কোমরটাতেও টান পড়ছে, হাতটাও।
হাতটাও টান পড়ছে, শোল্ডারটা টান পড়ছে
পাটা তুলবো?
না। এবার কোমরটাকে ঠেলুন দিয়াল দিকে, দিয়াল দিকে, হাতটাকে যতটা পারবেন টান করে দিন আগে।
কোথায়?
গুড, হ্যাঁ ভেরি গুড,
আবার দিদির আবার কি হয়েছে?
ভেরি গুড, বাস ছেড়ে দিন।
খাসি তো।